Hello বন্ধুরা, welcome to another new video. আজকের টপিকে অ্যাঞ্জেলের প্রপার ব্রিডিং সম্বন্ধে তোমাদের সাথে শেয়ার করব। আর সবার ফার্স্ট দেখিয়ে দিচ্ছি তোমার অ্যাঞ্জেলের পেয়ারগুলো, যেগুলো আমি আগে পেয়ার আপ করেছিলাম, তো এরা এগ লে করে দিয়েছে। তো প্রথম প্রসেস হবে আমাদের চেক করা যে মেলটা স্পামগুলো এগের উপরে পুরোপুরিভাবে একদম প্রোভাইড করে দিয়েছে। এগ লে করার প্রসেসটা এক ঘন্টা থেকে দু ঘন্টা পর্যন্ত চলে, এই টাইমে এদের ডিস্টার্ব করা যায় না। তো আমি অনেক আগেই চেক করে গিয়েছিলাম যে এদের এগ অনেকক্ষণ আগে দেয়া কমপ্লিট হয়ে গিয়েছে, যার কারণে আমি এখন এসে এগটাকে কালেক্ট করব। তারপরে নেক্সট স্টেপ হচ্ছে ওয়াটার প্রিপেয়ারিং। সবার প্রথম আমরা যে জলটা তোমরা দেখছো, তো এই জলটা একদম মিনারেল ওয়াটার আছে, আর কিছুটা আছে বৃষ্টির জল, যেটা আমি অনেক দিন আগে থেকে কালেক্ট করে রেখেছিলাম। তো এই জলটাতে দেখতে পাচ্ছ আমি দেওয়ার পরে জলটা ব্লুইশ ভাব তোমরা দেখতে পাচ্ছ, এতে ব্লুইশ ভাবটা প্রপারলি আসেনি। তো তার কারণে আমি এতে আরও কিছু মিথিলিন ব্লু অ্যাড করছি। এটা হচ্ছে অ্যান্টিফাঙ্গাল মিথিলিন ব্লুটা দিচ্ছি। আর যেটা কম দামি মিথিলিন ব্লু যেটা আমাদের মার্কেটে সবার কাছে অ্যাভেলেবেল থাকে, এটাতে কালার খুব কম হয় এবং ওটাতে পুরোপুরিভাবে জলটাতে তোমাদের ব্লুইশ ভাব পুরোপুরিভাবে আনতে হবে, যার কারণে তোমাদের ব্রিডিংটা সাকসেসফুল হবে। এই জল প্রিপারেশনটা হচ্ছে মেন। জল প্রিপারেশনটা তোমরা যত ভালোভাবে করবে, তোমাদের এগ হ্যাচিং, যেটা আর্টিফিশিয়ালি হ্যাচিং আমরা যেটা করে থাকি ডিমটাকে আলাদা করে পেরেন্টসদের কাছ থেকে, তো সেই হ্যাচিং রেটটা সবথেকে বেশি সাকসেসফুল হবে। যার কারণে দেখতে পাচ্ছ এখানে আমি রিডালের ছোটো একদম যে সবথেকে লোকাল একদম যেটা পাওয়া যায় মার্কেটে, সব দোকানেই অ্যাভেলেবেল থাকে যে কোনো ফিশ শপে, তো সেটা আমি বেশিভাবে দিয়ে দিচ্ছি, যার কারণে জলের ব্লুইশ ভাবটা আমার দেখে মনে হচ্ছে যে এটা প্রপারলিভাবে হয়নি, যার কারণে আমি আরও অ্যাড করছি এবং এর ব্লুইশ ভাবটা আমি তোমাদেরকে চেক করাচ্ছি এরপরে। তো জলের কালারটা পুরোপুরিভাবে আলটিমেট চেঞ্জ হয়ে যাবে, যার কারণে আমি এটাকে ইউজ করি। তো অনেক ভাববে, অনেকে বলবে যে এটা লোকাল দাদা, এটা তুমি কেন ইউজ করো? তো এটাতে আমি ব্লুইশ ভাবটাকে বেশিভাবে আনার জন্য আমি এটাকে সবসময় প্রোভাইড করে থাকি এবং ইউজ করি। তো তোমাদেরকে আমি জলটাকে ভালোভাবে উপর থেকে দেখাচ্ছি। তো আগের জলটা আর এই জলটার মধ্যে তোমরা অনেকটাই ডিফারেন্স দেখতে পাবে। তো এই যে জলটা একদম রেডি হয়ে গেছে। এরপরে আমি নেক্সট স্টেপ হচ্ছে তোমাদেরকে আমি এগটাকে কালেক্ট করবে যে কীভাবে কালেক্ট করে তোমরা প্রপারভাবে একদম সেট করবে অ্যাকোরিয়ামে, যার কারণে তোমাদের এগ হ্যাচিংটা সাকসেসফুল হবে এবং যেটা তোমরা ব্রিডিংয়ের জন্য যেটা তোমরা আর্টিফিশিয়াল হ্যাচ করছো যেটা যেন মিস না হয়, সেই প্রসেসটা তোমাদেরকে দেখাচ্ছি নেক্সট স্টেপ। তো থার্ড স্টেপ হচ্ছে এগ কালেক্ট, যেটা আমাদের ব্রিডিং অ্যাকোরিয়ামে যে টাইলসটা দেওয়া আছে, টাইলসের গায়ে যে পেয়ারগুলো যে এগগুলো প্রোভাইড করেছে, তো সেই এগটা আমরা কীভাবে কালেক্ট করে সেটাকে আমরা যে জলটা রেডি করলাম মিথিলিন ব্লু, সেটাতে পজিশনিং আমরা কীভাবে করব। তো এখানে দেখতে পাচ্ছ এগ কালেকশন কালেকশনের সময় সবথেকে বেশি অ্যাঞ্জেল ফিশ অ্যাগ্রেসিভ হয়ে থাকে যখন তারা ডিম দেয়। তো এমনিতেই অ্যাঞ্জেল অনেকটাই অ্যাগ্রেসিভ ফিশ এবং আমরা সবাই জানি যে অ্যাঞ্জেল দেখতে সুন্দর, বাট এটা খুবই অ্যাগ্রেসিভ একটা মাছ। তো এখানে তোমরা দেখতে পাচ্ছ আমি টাইলসটাকে সরানোর সাথে সাথেই এরা টাইলসের সামনে চলে এসছে এবং কোনোভাবেই এরা ডিমটাকে আমাকে কালেক্ট করতে দিচ্ছে না, যেন এদের কাছে দিলে আমি এগ হ্যাচ হয় তিনবার চারবার আমি ট্রাই করার পরে যদি খুব ভালো পেরেন্টস তোমার ভাগ্যে থাকে তাহলে এরা নিজেদের বাচ্চা নিজেরা সার্ভাইভিং করায় এবং যার কারণে এদের ব্রিডিং সাকসেস হয়। বাট এখানে আমরা আর্টিফিশিয়ালভাবে হ্যাচ করাবো। আজকের ভিডিওটা আর্টিফিশিয়াল হ্যাচ সম্বন্ধে, তো সেই কারণে আমি এদের থেকে নিজের ডিমের প্লেটটাকে কালেক্ট করে নেবো। আর ভিডিওটা যারা এতক্ষণ পর্যন্ত দেখছো তারা ভিডিওটাকে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করো চ্যানেলটাকে, এবং পাশে থাকা বেল নোটিফিকেশানটা প্রেস করো। এরকম লাইভ ডেমো এবং লাইভ এক্সপেরিমেন্ট তোমাদের সামনে আমি সবসময়ের জন্য প্রোভাইড করব। আর এই চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো আস্তে আস্তে একদম আমি এগের যে স্লেটটা আছে সেটাকে আমি কালেক্ট করে নিলাম। আর এগগুলো তোমরা দেখতে পাচ্ছ প্রত্যেকটাই একদম ফার্টাইল এগ মনে হচ্ছে, এর মধ্যে নো ফাঙ্গাস, কোনো ফাঙ্গাস নেই এবং প্রত্যেকটা ভালোভাবে স্পামিং হয়ে গিয়েছে। আর এইটাকে একদম আমি এখন মিথিলিন ব্লুর যে জলটা আমি রেডি করেছি তার সাথে একদম একদম কাঁচের সাথে সেট করে একদম লাগিয়ে দেবো এবং বাবলসটাকে একদম প্রপারলি একদম টাইলসের গোড়ায় এগে যেন বাবলসগুলো হিট না করে, বাট বাবলসগুলো এমনভাবে ফ্লো হবে এগের সামনে দিয়েই ফ্লো হবে, যার কারণে এগে একটা স্মুথ একটা হাওয়ার সৃষ্টি হবে, যার কারণে একটা হ্যাচিং রেট সবথেকে ভালো থাকবে। তো এই প্রসেস তোমরা এতক্ষণ পর্যন্ত দেখলে, যারা যারা ভিডিওটাতে শেষ পর্যন্ত আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এবং এর পরের স্টেপ নেক্সট পার্ট ভিডিও হবে যখন বেবি হ্যাচ হওয়া শুরু হবে, তো সেই স্টেপগুলো আমি নেক্সট ভিডিওতে আনছি। আর ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল নোটিফিকেশান প্রেস করে তোমরা চ্যানেলের সাথে জুড়ে থাকো। এইগুলো হচ্ছে এর আগের বাচ্চা। দেখা।